হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে গাজীপুরের বিখ্যাত ভাইরাল কালাভুনার খাবার আজকে শেয়ার করব। তো আমি গাজীপুরের কালাভুনা আরও একবার খেয়েছি আলামিন হোটেলের, যখন আলামিন হোটেলটা ভাইরাল হয়েছিল। তো এইবার বিসমিল্লাহ হোটেলটা ভাইরাল হয়েছে, তো আমি ভাবলাম যে বিসমিল্লাহ হোটেল থেকেও খেয়ে আসি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করি খেয়ে দিয়ে। তো যাই হোক, আমরা বাসা থেকে যথারীতি বের হয়ে চলে যাই। সাথে যে স্কুলটা দেখাইছি, এই স্কুলটা হচ্ছে জমজমের প্রথম স্কুল ছিল, ও এখন আর এই স্কুলে পড়ে না। তো আমরা কথা বলতে বলতে এই রাস্তা ধরে চলে আসলাম বিসমিল্লাহ রেস্টুরেন্টে। তো এখানে আশেপাশে অনেকগুলাই রেস্টুরেন্ট আছে, অনেকগুলাই হোটেল আছে খাওয়ার জন্য আর কি। তো দেখে শুনে যেতে হবে কোনটা আসল কোনটা নকল। তো প্রথমে আমরা ঢুকে যাই বিসমিল্লাহ হোটেলের ভিতরে। তো হোটেলে ঢুকে দেখি প্রচণ্ড গরম। এখানে আবার এসি রুম আছে একটা, সেটা আবার ছোট, মানে দাঁড়িয়ে থাকতে হয় কিছুক্ষণ, খাবার শেষ হলে তারপরে বসতে হয় আর কি। আর বাহিরের যে লোকেশন, মানে বড় করে যে রুমটা, সেখানে সবাই বসতে পারে, সিট খালি মোটামুটি পাওয়া যায় আর কি। তো আমরা একটু বিকাল টাইমে গিয়েছিলাম, বিকাল বলতে একটু দুপুর গড়িয়ে যাওয়ার পর গিয়েছি, যেন ভিড়টা কম হয়, সবসময় তো ভিড় হয়। তো যাই হোক, আমরা এসি রুমটা পেয়ে যাই খাওয়ার জন্য আর কি। তো এক প্লেট যেহেতু তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো টাকা না কিন্তু অনেকেই বলে তিনশো টাকার প্যাকেজ, আসলে তিনশো তিরিশ টাকা, মানে দইয়ের দামটা এক্সট্রা ধরে আর কি, তিরিশ টাকা যেটা আর কি। তো এখানে আমি কালাভুনাগুলো আপনাদের সাথে জাস্ট শেয়ার করে নিচ্ছি। চার কয়টা হবে, পাঁচটা ছয়টা এরকম হবে আর কি, ছয় পিসের মতো হবে, ছোট ছোট পিস দেয় আর কি। তো আলু ভর্তা, আমি প্রথমে আলু ভর্তা দিয়ে খাচ্ছি। আলু ভর্তাটা আমার কাছে ভালো লাগছে, যেহেতু দুপুর টাইম ক্ষুধা পেটে থাকলে একটু সব কিছুই ভালো লাগে, তাই না? তো আমি আলু ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। আমি টোটাল পুরো আলু ভর্তাটাই খেয়েছিলাম, কিন্তু করলা ভাজি সবটা খাই নাই আর কি। তো আমি সালাদ লেবু নিয়ে নিয়েছি, করলা ভাজি অল্প করে খেয়েছি। করলা ভাজি যেহেতু একটু তিতা তিতা হচ্ছিল, তাই আমার খেতে ভালো লাগতেছিল না। তারপর আমি পুরো প্লেটটাই নিয়ে নেই কালাভুনার। তো যাই হোক, প্রথমেই পরে একটা হাড্ডি, ছোট হাড্ডি, তারপরে পরে মাংস। মাংসটাও নরম ছিল, ভালো ছিল, খেতে স্বাদ লাগছিল। তবে অবশ্যই অবশ্যই আলামিন আলামিন হোটেল যেটা আর কি, সেটা থেকে বেটার ছিল। কারণ প্রথমবার যখন আমি আলামিন হোটেলে খেয়েছিলাম তখন আমার কাছে একদম খাবারটা ভালো লাগে না, গরম একটা হিজিবিজি অবস্থা, পরিবেশটাও তেমন একটা রুচি লাগে না আর কি, ভালো লাগে না আর কি। যদি খাওয়ার পরিবেশটা ভালো থাকে তাহলে খেতেও ভালো লাগে। তবে বিসমিল্লাহ আর আলামিন দুটাই নাকি ভাই ভাই, মানে দুজনেরই খাবার নাকি সেমভাবেই বানানো হয়, তৈরি করা হয়। তারপরেও এক একজনের মুখের রুচি এক এক রকম, এক একজনেরটা এক এক রকম স্বাদ লাগবে, সেটাই স্বাভাবিক। তবে আমি ডাল দিয়ে খাই নাই, ডালটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। আমি শুধু মানে তরকারিটা দিয়েই খেয়ে ফেলছি আর কি। প্রথমে আলু ভর্তা দিয়ে খাই, তারপর আমি তরকারি দিয়ে খাই। কারণ আমি তেমন মানে আমাকে দেখে মনে হয় আমি হয়তো প্রচুর খাই, কিন্তু তেমন একটা বেশি খাই না আর কি। যাই হোক, পরবর্তীতে আবার আরও দুইটা এনে দেয়, মানে দুইটা মাংসের পিস এনে দেয় আর কি। এটা সবাইকেই দেয় নর্মালি, সবার জন্যই একই রকমই। তো এটাও দেখিয়ে নিলাম আর কি। আর সবচাইতে মজা লাগছে আমার কাছে দইটা। দই খাওয়ার পর আমরা বের হয়ে যাই। তারপর আমি আমার জামাইকে হাতে পায়ে ধরে বলি যে আমাকে একটা পান খাইতে দেন, মিষ্টি জর্দা দিয়ে আমি একটা মাত্র পান খাবো, দুইটা না একটা। তো উনি নাছোড় বান্দা কোনোভাবেই দিবে না, উনি পান খাওয়াটা তেমন একটা পছন্দ করেন না। তারপরেও ওনার কাছ থেকে মানে বুঝে শুনে একটা পান নিয়ে খায়া তারপর একেবারে বাসায় চলে আসি।